1,20,000 টাকাই বিমান খরচ আমার লাগছে, ঠিক আছে? তো এটা সিন্ডিকেট না ভাই, আমাদের উপরে এটা জুলুম হয়েছে না? আওয়ামী লীগ আর বিএনপি আসলে এটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে যেই আসে, যে দলে আসে সেই দলের মানে আপনার সিন্ডিকেট করতেছে। অ্যাকচুয়ালি এই ভিসাগুলো চেক বলতে আমরা তো এগুলো তো এম্বাসির মাধ্যমে সবগুলো যায়, আর ট্রাভেল এজেন্সিরা এই সমস্ত ভিসার ব্যবসাগুলো বেশি করে। ট্রাভেল এজেন্সির মাধ্যমে সব ভিসা চলে যায়। এই হেরা দালালের মধ্যে, হেরাই দালাল এক ধরনের, ট্রাভেল এজেন্সিরা দালাল, তারা বিমানের ভাড়া পর্যন্ত বাড়ায় রাখে সিন্ডিকেট করে। সব কিছু মিলে আমি নিজে 1,20,000 টাকা দিয়ে আমি সৌদি আরব ঢুকছি, 1,20,000 টাকাই বিমান খরচ আমার লাগছে, ঠিক আছে? তো এটা সিন্ডিকেট না ভাই, আমাদের উপরে এটা জুলুম হয়েছে না? 100% এটা জুলুম হয়েছে। ইভেন এখনও আবার সিন্ডিকেট শুরু হয়েছে আবার বাংলাদেশে নতুন করে, প্রতি বছরের সিন্ডিকেট হইতেছে। মানুষে আগে আওয়ামী লীগের বদনামি করছে, আওয়ামী লীগ আর বিএনপি আসলে এটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে যেই আসে, যে দলে আসে সেই দলের মানে আপনার সিন্ডিকেট করতেছে, এটা হচ্ছে কথা। এখন আমাদের রিকোয়েস্ট থাকবে বিমানের টিকিটের রেটটা একটু কমানোর জন্য, প্লাস প্রবাসীদেরকে একটু ভালো একটা ফ্যাসিলিটি দেওয়ার জন্য, এটা আমাদের রিকোয়েস্ট থাকবে আর কি। হ্যাঁ, একই কাহিনী এখানে এভেলেবেল, এটা হচ্ছে এভেলেবেল। আপনার ফ্রি ভিসা ছাড়া কোম্পানি কোনো বিষয় এখন ডাইরেক্টলি দেয় না। যদি কোম্পানি এগ্রিমেন্ট পেপার সহ সব কিছু যদি ওকে দেখে তাহলে হয়তো বা আসা ঠিক আছে, ওকে ফাইন। আর যদি না হয় তাহলে আসার দরকার নেই। এগ্রিমেন্ট তো এমনি সাধারণত বা বাইর করে দেয় এরা, অনলাইন থেকে এমনি বাইর করে এগ্রিমেন্ট। এটা সব দেশেই আছে কম বেশ, এটা এরাও খায় কম বেশ, সবাই খায়, দালাল দিয়ে খায়, নিজেরাও ডাইরেক্টলি খায়। যেমন কি আমার সোনামণি উপজেলার আমার এক মানে খুব কাছের মানুষ, উনি আমার একই সাথে আমরা থাকি, ওনার ইয়ে ছিল না, ভিসা ছিল না, ওনারে হুরুব মেরা দিছে আর কি। হ্যাঁ, তো ওনারে যখন পুলিশে ধরছে, ধরার সাথে সাথে একটা ছেলের হুরুব মারা ছিল, ওই ছেলেটারে বাংলাদেশে 2 দিন রেখে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। আর উনি ওনার কাছে ক্যাশ টাকা ছিল প্রায় 2000 না 3000 রিয়াল, ওই ক্যাশ টাকাটা পুলিশে দিছে আর তখন পুলিশে ওরা ছাইরা দিছে। এখন আলহামদুলিল্লাহ ওই আঁকা কাগজপত্র সব কিছু করছে। তার মানে টাকায় সব কিছু দুনিয়া চলে ভাই, টাকাই সব। টাকা না থাকলে ভাই নারীও থাকে না ভাই, সব শেষ।
এক বছরের আকামা দেয় না, অরিজিনাল যে আকামাটা, এই আকামাটা দেয় না। এই জন্যে আমরা বাংলাদেশিরা আজকে ক্ষতিগ্রস্ত। আর আমাদের বাংলাদেশিরা না বুঝি না শুনি তারপরে এই দেশে আসে, আসি কি করে, ওই ফ্রি ভিসা কোনো কাজকর্ম পায় না, তার পরবর্তীতে তারা বিপদের সম্মুখীন হয়।
ওইটা আমার জানা নাই ফ্রি ভিসা কীভাবে। ফ্রি ভিসা না, এটা আপনার ভিসা আছে একটা, আপনার ফ্যামিলি যদি আনে না, ওইটা হচ্ছে আপনার, ওইটাকে কি ভিসা বলে আমি এখন মনে আসতেছে না, কি একটা ভিসা বলে, ওইটা ফ্যামিলি আনে, ওইটা কফিল থেকে একটা ওর আগে একটা ডকুমেন্ট আছে কফিলে দেয়, ওইটা দিলে আপনার বাংলাদেশে ওইটা প্রসেস করে, শুধু টিকিট টিকিট লাগে। আর এখানে ওইখানে চলে আসলে শুধু টিকিট বানায় এটাই লাগে, মানে ভিসা ওইটা খরচ নাই। ওইটা কফিলে একটা ওরাগা দেয়, আপনি আপনার ফ্যামিলি আনবেন, একটা ডকুমেন্ট দেয় আর কি, কাগজপত্রের অরাগা আর কি, এটাকে এটা কাগজটা এখানে অরাগা বলে আর কি, ওইটা দেয়, ওইটা দিলে নিয়ে আসতে পারে বাংলাদেশ এম্বাসির মধ্যে ভিসা এটা প্রসেস করে নিয়ে আসতে পারে। কি করে ফ্যামিলি থাকে 6 মাস আছে, 8 মাস আছে, ডেট আছে একটা, ওইটা থাকে আর কি, 6 মাস আছে, 8 মাস, 4 মাস।
ফ্রি ভিসা, ফ্রি ভিসা ওইটা বলছেন?
হ্যাঁ, ফ্রি ভিসা।
ফ্রি ভিসা ওইটা হচ্ছে নিজের আকামা নিজে করতে হয় আর কি। ফ্রি ভিসা কি আমরা একটা ভিসা কফিল আছে এখানে, আমার যেটা আর কি, আমার তো এটা কি ফ্রি ভিসা বলে, এটা কফিল আছে আপনার এখানে আসি কফিল রে নিজের আকামা নিজে করা লাগে আর কি, এটাই ফ্রি ভিসা। আর কোম্পানি বিষয় হচ্ছে আলাদা একটা কোম্পানি, এখান থেকে কোম্পানি বাংলাদেশি ভিসা দিয়ে লোক আনবে। আর ফ্রি ভিসা হচ্ছে আপনি কফিল আছে, কফিলরে ফয়দা দিবেন, কফিলরে মাসে মাসে ফয়দা নিবে, কফিলে আকামা করবে, এটাই নিজেরটা নিজে।
আর কাজ ফ্রি ভিসা কাজ করা যায়?
ফ্রি তো কাজ করা যায় বলতে আপনি কি কাজ করার, এখানে ড্রাইভিং আছে না কফিলের, ফ্রি ভিসা মানুষ ড্রাইভিং করে, এগুলো তো হচ্ছে কফিলের দোকান। আপনি ফ্রি ভিসা আসি তারপর আপনি কফি কাফাল হইতে পারবেন, এরকম আর কি।
মানে
ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই, প্রত্যেকটা বিষয় কফিলে দেয়। ফ্রি ভিসা হচ্ছে কি, মানে আপনি নিজের নিজের ইচ্ছে নিজে যা মন চায় তা করবেন।
কোনো কাজ নাই,
এখানে আপনি যদি এক দোকানে একটা ঢুকেছেন এটা কাফাল হইতে হইব, কফিল অন্যটা দিতে।
না পাইলে না খাই থাকবে।
ফ্রি কোম্পানি বিষয় তো আপনার দেশের তো নাইলে একটা কোম্পানিতে, অন্য অন্য কোথাও যাওয়ার সিস্টেম নেই। দেশের তো নিলাম একটা কোম্পানি দিলে ওই কফিল আন্ডারে আপনার থাকতে হইব।
কিন্তু এমনি শুনি যে ফ্রি ভিসা আসে, অনেকে অনেক বিপদে পড়ে, চাকরি পায় না,
ফ্রি বিষয়টা আপনার দালাল আছে না, হ্যাঁ
হ্যাঁ, বিপদে বিপদে তো পড়ে,
বিপদে পড়ে না।
দালাল আছে না, দেখা গেছে আপনার ওইগুলো আন আরেকজন তো বিশাল হয়, এখানে আসি, মূলত এখানে আসি ওরা তো বিশাল হয় আরেকজন তো এখানে আসি মেইন কে, এখানে তো মেইন হচ্ছে সৌদি। সৌদি আপনারা আকামা দিলে আকামা পাইবেন, না দিলে পাইবেন না, ওরা তো আকামা দেয়।
3 মাসের আকামা দেয়।